বন্ধুগণ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার কথা তো তোমরা সবাই শুনেছেন। এই ভয়াবহ দুর্ঘটনার আপাতত পাওয়া খবরে কোনো কোনো সংবাদ মাধ্যম কষে নয় জন মারা গেছে, আর কোনো কোনো সংবাদ মাধ্যম কষে পনেরো জন মারা গেছে, আর আহতের সংখ্যা তিরিশ থেকে চল্লিশ জনের মতন। প্রাথমিক তদন্তের পর প্রথমে জানা গেছে যে মালগাড়ির লোকো পাইলট সব রেড সিগন্যাল অ্যাভয়েড করিয়া মালগাড়ি আগে নিয়ে গিয়েছিল, কিন্তু পরে জানা যায় লোকো পাইলটের কাছে অথরিটি ছিল যে সব সিগন্যাল অ্যাভয়েড করিয়া আগে যাওয়ার, কারণ ওই দিন সিগন্যালিং খারাপ ছিল আর সব সিগন্যাল লাল ছিল। তো স্টেশন মাস্টারের কাছে এটা পাওয়ার থাকে যে এই অবস্থায় লোকো পাইলটক অথরিটি দিবার পারে যে সব রকম সিগন্যাল অ্যাভয়েড করিয়া ও গাড়িটা ধীর গতিতে আগে নিগিবার পারে। সেই স্পিডটা হওয়ার পরে দশ থেকে পনেরো কিলোমিটারের মধ্যে। কিন্তু এটা কোয়া হচ্ছে যে জেলা ট্রেনটা ধাক্কা মারিছিল সেই সময় মাল ট্রেনটার স্পিড কমসে কম পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ছিল। যাই হোক, জেলা তদন্ত শেষ হবে সেলা তো আমরা এই বিষয়টা সম্পর্কে জানবারে পারব যে আসলে কি হয়েছে। যাই হোক বন্ধুগণ, আজকের ভিডিওতে কিছু ট্রেন অ্যাক্সিডেন্টের কথা জানবো জেলে তোমার হাড় হিম করে দেওয়ার পারে, যেসব দুর্ঘটনায় একদম মৃত্যু মিছিল দেখা গেছে। তো চলো শুরু করি। ছয় জুন উনিশশো একাশি সাল, বিহারের রেল দুর্ঘটনা। এই দুর্ঘটনায় প্রায় পাঁচশো থেকে আটশো লোক মারা গেছিল। এটা ভারত তথা পৃথিবীর সবথেকে বড় রেল দুর্ঘটনাগুলোর মধ্যে একটা। একটা প্যাসেঞ্জার ট্রেন বিহারের সহরসার পাশে বাগমতী নদীর উপর দিয়া যাচ্ছে। কাহা কাহা কয় সেই সময় একটা বড় ঝড় উঠেছিল। সেই ঝড় এতটাই তীব্র ছিল যে বাগমতী নদী পড়ে যায় আর নদীর জলে বগিগুলা ভাসি যায়। কিন্তু আরেক পক্ষ কয় সেই সময় বন্যার জন্য বাগমতী নদীর অথই জল ছিল আর হঠাৎ করে সেই ব্রিজের উপর একটা ষাঁড় গরু আসি দাঁড়ায় আর সেইটা দেখি ড্রাইভার হঠাৎ ব্রেক করবার জন্যে এই দুর্ঘটনা হয়। ট্রেনটা গোটাটাই বাগমতী নদীর উপর পড়ে যায় আর সব বগি ভাসি যায়। কুড়ি আগস্ট উনিশশো পঁচানব্বই Firozabad rail accident. Kalindi express আর পুরুষোত্তম এক্সপ্রেসের মধ্যে সংঘর্ষ। এদিন কালিন্দী এক্সপ্রেস ফিরোজাবাদ স্টেশন পার করিয়া চারশো মিটারের মধ্যে একটা নীলগায়ক ধাক্কা মারে আর ট্রেনটা দাঁড়ে পড়ে। কিন্তু ওই স্টেশনে থাকা অন ডিউটি রেলওয়ে স্টাফগুলা মনে করে যে যেহেতু কালিন্দী এক্সপ্রেস প্ল্যাটফর্ম থেকে বাইর হয়ে গেছে সেহেতু লাইন ক্লিয়ার আছে। ওমরা জানে না যে কালিন্দী এক্সপ্রেস চারশো মিটারের মধ্যে দাঁড়ায় আছে। ওমরা লাইন ক্লিয়ার দেখিয়া পেছন থেকে আসা পুরুষোত্তম এক্সপ্রেসও গ্রিন সিগন্যাল দেয় আর পুরুষোত্তম এক্সপ্রেস তার ধার্য করা স্পিডে ওই একই রেলওয়ের রাস্তা দিয়া ফুল স্পিডে চলতে থাকে। আর ফিরোজাবাদ স্টেশন থেকে একটু দূরে দাঁড়িয়ে থাকা কালিন্দী এক্সপ্রেসের পেছনে যায় আর ধাক্কা মারে। ধাক্কাটা এতটাই ভয়াবহ ছিল যে পুরুষোত্তম এক্সপ্রেসের ইঞ্জিন কালিন্দী এক্সপ্রেসের পেছনে অনেক কয়টা বগি পার করিয়া ভেতরে ঢুকে যায়। এই দুর্ঘটনায় দুইটা ট্রেন মিলিয়া প্রায় তিনশো আটান্ন জন মানুষ মারা গেছিল আর হাজারের বেশি মানুষই আহত হয়েছিল।
বন্ধুগণ, তোমরা কি গাইসাল দুর্ঘটনার কথা ভুলে গেছেন? দুই আগস্ট উনিশশো নিরানব্বই ইসলামপুরের পাশে গাইসাল স্টেশনে ব্রহ্মপুত্র মেল আর আওয়াধ আসাম এক্সপ্রেস মুখামুখি সংঘর্ষ হয়। ব্রহ্মপুত্র মেলটা ভারতীয় সৈন্যবাহিনী আর বিভিন্ন কর্মরত অফিসার দিয়া ভর্তি ছিল, আর আওয়াধ আসাম এক্সপ্রেস গুয়াহাটির দিকে যাচ্ছিল। কিন্তু গাইসাল স্টেশনের পাশে সিগন্যালিংয়ের ভুলের জন্য দুইটা ট্রেন মুখোমুখি একই ট্র্যাকে চলে আসে, আর এর ফলে যে সংঘর্ষ হয় তাতে দুই ট্রেনের ইঞ্জিন হাওয়ায় উপরে উঠে যায়। ট্রেনের মধ্যে যে প্যাসেঞ্জারগুলো ছিল ওইলা আশেপাশে বিল্ডিং, আশেপাশে মাঠে ছিটকি চলে যায়। এই রেল দুর্ঘটনায় প্রায় দুশো আটষট্টি জন লোক মারা যায় আর চারশোরও বেশি মানুষ আহত হয়। ছাব্বিশে নভেম্বর উনিশশো অষ্টাশি পাঞ্জাবের খান্না রেল দুর্ঘটনা। খান্না রেলওয়ের পাশে গোল্ডেন টেম্পল মেল লাইনচ্যুত হয়ে যায় আর বগিগুলো রেল লাইনের উপরে ছড়িয়া ছিটিয়া থাকে। আর সেই সময় জম্মু থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেস শিয়ালদার অভিমুখে আসে আর রেল লাইনের উপর সেই ছড়িয়ে ছিটিয়ে থাকা বগিগুলা সজোরে ধাক্কা মারে। এই খান্না দুর্ঘটনায় কমসে কম দুশো বারো জন মানুষ মারা গেছিল আর চারশোরও বেশি আহত হয়েছিল। আঠাশ মে দু হাজার দশ জ্ঞানেশ্বরী এক্সপ্রেস রেল দুর্ঘটনা। পশ্চিম মেদিনীপুর জেলার খেমাশুলি আর সারদিহা স্টেশনের মাঝে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস লাইনচ্যুত হয়ে পড়ে, ফলে তার পেছনের কয়েকটা বগি পড়ে যায় লাইনের উপর। কিন্তু সেই সময় উল্টো দিক থেকে আসা একটা মালগাড়ি লাইনের উপর থাকা বগিগুলো সজোরে ধাক্কা মারে। এরপরে একটা মৃত্যু মিছিল দেখা যায়। এই দুর্ঘটনায় প্রায় একশো সত্তর জন মানুষ মারা গেছিল আর শতাধিক মানুষ আহত হয়েছিল। কিন্তু পরে তদন্তে জানা যায় মাওবাদীরা উমার দাবি সরকারের দ্বারা মানবার জন্য মালগাড়িটা লাইনচ্যুত করিবার চান্দায়, তাই জন্য উমারা রেল লাইনের কিছু অংশ কাটে ফেলায় এবং মালগাড়ির পরিবর্তে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস লাইনচ্যুত হয়ে যায় আর হয়ে যায় এই বিশাল দুর্ঘটনা। পাম্বান ধনুষ্কোটি প্যাসেঞ্জার ট্রেন দুর্ঘটনা। তেইশ ডিসেম্বর উনিশশো চৌষট্টি সাল রামেশ্বরমে একটা ঘূর্ণিঝড় আইসে। এই ঘূর্ণিঝড়টা গোটা রামেশ্বরমক নিশ্চিহ্ন করে দিয়ে যায়। কোয়া হয় এই ঘূর্ণিঝড়টার গতিবেগ দেড়শো থেকে দুইশো ছিল। আর ঠিক সেই সময় রামেশ্বরম সেতু দিয়া এই লোকাল ট্রেনটা পার হবার ধরছিল, কিন্তু এত বেগে আসা ঝড়ো হওয়া এই ট্রেনটা সামলাবার পারে নাই আর প্যাসেঞ্জার সহকারে সমুদ্রের উপর পড়ে যায়। অফিসিয়ালি এই দুর্ঘটনায় প্রায় চারশো থেকে পাঁচশো লোক মারা গেছিল। দু হাজার তেইশে বালাসোর ট্রেন দুর্ঘটনা। এই ব্যাপারটা তো তোমরা সবাই জানেন। দুই জুন দু হাজার তেইশ সালে ওড়িশার বালাসোরে করমণ্ডল এক্সপ্রেস, যশবন্তপুর দুরন্ত এক্সপ্রেস আর ওই স্টেশনে দাঁড়িয়ে থাকা একটা মালগাড়ির সঙ্গে এই ট্রেন দুর্ঘটনা হয়। তোমরা তো এই দুর্ঘটনা সম্পর্কে সবাই অবগত। এই দুর্ঘটনায় প্রায় দুশো অষ্টাশি জন লোক মারা যায় আর হাজারের বেশি লোক আহত হয়। এই ট্রেন দুর্ঘটনা ভারতের ইতিহাসে একটা বড় ট্রেন দুর্ঘটনাগুলোর মধ্যে একটা।
বন্ধুগণ, তোমরা হামাক জানাও এই দুর্ঘটনাগুলোর মধ্যে তোমার মনে কোন দুর্ঘটনাটা তোমাক সবথেকে ভয়াবহ মনে হয়েছে। বন্ধুগণ, ভিডিওটা যদি তোমার পছন্দ হয় তাহলে লাইক করেন, আর এরকমই অন্যান্য রকমের তথ্যভিত্তিক ভিডিওর জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।